আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন তারা আমি দেখাচ্ছি আপনারা কেমনে আবেদন করবেন। প্রথমে লগ ইন অপশন থেকে লগ ইন করবেন। এরপর ইউজার আইডি পাসওয়ার্ড, যারা আগে রেজিস্ট্রেশন করছেন, সাইন আপ করছেন, তারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যারা করেন নাই তারা এইভাবে করবেন। সাইন আপে ঢুকবেন, এখানে রোল নাম্বার, তারপরে বোর্ড সিলেক্ট করবেন, এরপরে ইয়ার, যে সালে পাস করছেন পাসিং ইয়ারটা দিবেন, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার আর মোবাইল নাম্বার যেটা সচল থাকে এই মোবাইল নাম্বারটা ইউজ করবেন। এরপরে আপনাদের ডকুমেন্ট সবগুলো যদি ঠিক থাকে তাহলে এই নোটিফিকেশন যেটা আছে, যে বিজ্ঞপ্তিটা দেওয়া আছে, আপনি এটা পড়বেন। এটা যদি আপনি মনে করেন সব ঠিক আছে, তাহলে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি। এর পাশে বাম পাশে যে ঘরটা আছে, হ্যাঁ, এই ঘরটা আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করে সাইন আপ বাটনে ক্লিক করবেন। তখন দেখবেন ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা SMS যাবে, ওই SMSে পাসওয়ার্ডটা দেওয়া থাকবে। ওই পাসওয়ার্ডটা দিয়ে তারপরে আপনার ইউজার আইডিটা দিয়ে তারপরে লগ ইন করবেন। লগ ইন করে আবেদন প্রক্রিয়া শুরু করবেন। তাহলে দেখেন আমরা আবেদন প্রক্রিয়া শুরু করতেছি, দেখতে থাকুন।